তুমি কি কখনো ভেবেছ কি হতে পারে কি তোমার পরিচয় তোমার জীবন সঙ্গীর সাথে আগেই হয়ে গেছে কিন্তু তুমি তাকে চিনতে পারো না অনেক মানুষ ভালোবাসাকে তোক দে বা নসিবের খেল মনে করে থাকে কিন্তু সত্য তো এটা কি সব কিছু আল্লাহর হাতে রয়েছে তোমার সত্যিকারের জীবন সঙ্গী কোনো এমন মানুষ হয় না যাকে তুমি এমনি বা বিনা কারণে মিলে যাও সে তোমার জন্য দুনিয়া নয় বরং আল্লাহর নিচে বেছে নিয়েছেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম বলেছেন রু এমন হয় যা আগে থেকে একে অপরকে জেনে যায় তারা একে অপরের কাছাকাছি থাকে অর্থাৎ কারো সাথে পরিচয় শুধু হয় না বরং আল্লাহর তরফ থেকে হয় তো চলো জেনে নি পাঁচটি নিশানি যার দ্বারা আল্লাহ তোমার জীবন সঙ্গীর সাথে তোমাকে মিলিয়ে দেয় তোমার অজান্তেই নম্বর এক হালাল রাস্তায় নাকি হারাম সম্পর্কে আজকাল ভালোবাসাকে অনুভব করার জন্য লোক টেটিং ফ্ল্যাটিংকে জরুরি মনে করে কিন্তু এই রকম সম্পর্ক গুনাহ ও হারামের দিকে নিয়ে যায় হযরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন কি যখন একজন পুরুষ আর মহিলা একলা একসাথে থাকে না তখন তাদের মধ্যে তৃতীয় যেজন থাকেন তিনি হল শয়তান কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন কি যে না এর কাছাকাছিও যেও না এটা অনেক খারাপ রাস্তা সত্য সম্পর্ক সেটা হয় যা সম্মান পবিত্রতা আর আল্লাহর মর্জির সাথে হয়ে থাকে হারাম সম্পর্কের মধ্যে সর্বনাশ রয়েছে কিন্তু হালাল সম্পর্কের মধ্যে শান্তি বরকত আর রহমত রয়েছে এজন্য যদি কখনো আপনার মন খারাপ রাস্তার মাধ্যমে ভালোবাসা তালাশ করছে তো নিজেকে মনে করিয়ে দিন সত্যিকারের ভালোবাসা লুকিয়ে নয় বরং সত্যতা পবিত্রতা আর আল্লাহ তালার উপর ভরসা করে হয় আর যখন আল্লাহ তোমার জন্য কাউকে পাঠান তো সে এমনভাবে আসে যা তোমার সম্মান করবে আর তোমাকে হেফাজত করবে আর তোমার মনকে আল্লাহর দিকে নিয়ে যাবে নম্বর দুই এমন পরিচয় যা কাকাতলীয় মনে হয় কিন্তু স্বার্থে সাথে হয় কখনো এমন হয়েছে কি কোনো অজানা মানুষের সাথে হঠাৎ পরিচয় হয়েছে আর মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হয়েছে মনে রাখবে নসিব লেখা প্রত্যেকটা জিনিস আল্লাহ আল্লাহতালার মর্জি অনুযায়ী হয়ে থাকে আল্লাহ তালা বলেছেন আর আমি তোমাকে তোমার জোড়া দিয়ে পাঠিয়েছি তো হতেও পারে সেই অজানা সময় সেই খাস মানুষের সাথে পরিচয় একটি জারিয়া যা তোমার জন্য মোকাদ্দার করা হয়েছে নম্বর তিন দেরি করে কিন্তু সুন্দরভাবে যদি সম্পর্ক তৈরি না হয় বারবার বিফলতা মিলে দুঃখী হবে না এটা আল্লাহর তরফ থেকে হেফাজত হয় হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন কি যে কিছু আল্লাহর জন্য ছেড়ে যায় তো আল্লাহ তার জন্য সেটার থেকে উত্তম জিনিস তাকে দান করেন কোরআনে আল্লাহতালা বলেছেন কি হতে পারে কি তুমি তো কোনো জিনিসকে পছন্দ করো না আর সেটাই তোমার জন্য উত্তম হয় আর হতে পারে কি কোনো জিনিসকে তুমি পছন্দ করো কিন্তু সেটা তোমার জন্য ক্ষতিকর হয় যা আল্লাহ জানেন তা তুমি জানো না এজন্য দেরিকে শাস্তি মনে করবে না এটা তোমার হেফাজত আর সুরক্ষার প্রমাণ নম্বর চার কখনো ভেবেছ কি হয়তো আল্লাহ তোমাকে কিছু ভালোর জন্য তৈরি করছেন যদি তুমি চাও যে তোমার জীবনসঙ্গী পবিত্র মনের ইমানদার আর সুন্দর হোক তো নিজের মধ্যে সেই পবিত্রতা ইমানদার হওয়ার খেয়াল আনুন কোরআনে আল্লাহ তালা বলেছেন কি নিঃসন্দেহে আল্লাহ সেই জাতের অবস্থা পাল্টান নেই যতক্ষণ না সে তার নিজের অবস্থাকে না পাল্টায় অর্থাৎ আগে নিজেকে সঠিক বানাও তারপর আল্লাহ তোমার জন্য উত্তম ফয়সলা করবেন নম্বর পাঁচ যেটা অসম্ভবকে সম্ভব বানিয়ে দেয় দোয়ার জারিয়ায় এমন রাস্তা খুলে যায় যেটার তুমি কোনোদিন কল্পনাও করনি অনেক সময় মানুষ নিজের জীবনসঙ্গীকে সঙ্গীকে প্রত্যেক জায়গায় খুঁজতে থাকে কিন্তু সবথেকে শক্তিশালী জায়গাকে ভুলে যায় রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বলেছেন দোয়া হলো ইবাদত কেননা সত্যি এটাই যে আল্লাহ আগের থেকেই জানেন যে কাকে তোমার জন্য লেখা হয়ে গেছে কিন্তু আল্লাহ এটাও চান যে তুমি তার কাছ থেকে চেয়ে নাও আর ভরসা রাখো আর আল্লাহর উপর তাগুলো রাখো কোরআনে আল্লাহ তালা বলেছেন আমার কাছে দোয়া করো আমি তোমার দোয়াকে কবুল করে নেব দোয়া শুধু তোমার না বরং দোয়া তোমার মনকেও তৈরি করে সেই জিনিসের জন্য যেটা তোমার মুখার্ধারে রয়েছে দোয়া শুধু তোমাকে তোমার জীবন সাথীর কাছেই নিয়ে আসে না বরং তোমাকে আল্লাহর নিকটবর্তী বানিয়ে দেয় দোয়া শুধু তকদিরে বদলায় না দোয়া তোমার রোহানের শান্তিকে মজবুত করে দেয় আর কখনো কখনো আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করেন কখনো কখনো আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করেন কেননা আল্লাহ তোমার দোয়াকে না করছেন না বরং এমন কবুল করছেন যেটা তুমি এখন বুঝতে পারছো না কিন্তু একদিন ঠিকই বুঝে যাবে আল্লাহ তোমাকে মজবুত বানাচ্ছেন আল্লাহ তোমার মনকে সঠিক ফয়সালার দিকে হেদায়ত দিচ্ছেন নাহলে আল্লাহ তোমাকে সেই মানুষ থেকে বাঁচাচ্ছেন যে তোমার যোগ্য নয় যদি কখনো তোমাকে অশান্তি অনুভব হয় তো দোয়া করো এভাবে ইয়াল্লাহ যদি এই মানুষ আমার জন্য উত্তম হয় তাহলে তাকে আমার কাছে এনে দিন আর যদি আমার জন্য উত্তম না হয় তো আমার থেকে তাকে দূরে করে দিন আর আমাকে এর থেকে উত্তম জীবন সঙ্গী দান করুন আর যদি এই দোয়ার পরে কোনো মানুষ তোমার খেয়াল থেকে না যায় তো দোয়া করো ইয়াল্লা তুমি অসম্ভবকে সম্ভব করতে সক্ষম তো তুমি আমার জন্য তাকে আমার নসিবে লিখে দাও নিঃসন্দেহে আমার আল্লাহ তুমি মনের হাল জানো কেননা শেষে সব থেকে সুন্দর ভালোবাসা সেটাই হয় যা দোয়া দিয়ে শুরু হয় আর আল্লাহর রহমতে শেষ হয় প্রিয় প্রিয়দিনই ভাই ও বোনেরা জীবনসঙ্গীর খোঁজ কোনো কিসমতের খেলা নয় বরং আল্লাহর উপর তা সফর সত্যি তো এটা কি তোমার জীবন সাথী তো তোমার জন্ম হবার আগেই লেখা হয়ে গেছে কোরআনে আল্লাহ বলেছেন আর আমি তোমাদের চড়ি দিয়ে পাঠিয়েছি তোমার জীবন সাথে আগের থেকে তোমার জন্য লেখা হয়ে গেছে হয়তো আল্লাহ তালা এখনও পর্যন্ত এই জন্যই তার সাথে মিলিয়ে দিচ্ছেন না কেননা আল্লাহ তাকে তৈরি করছেন বা সঠিক সময়ের অপেক্ষা করছেন সবথেকে বড়ো ভুল হলো ভালোবাসাকে ভুল জায়গায় তালাস করা অনেক মানুষ এদিক ওদিক ভুল পথে ভালোবাসা খুঁজতে থাকে আর সেই ভুল তার ক্ষতি করে কিন্তু সত্যিকারের ভালোবাসা সত্যিকারের শান্তি আর সব দিনের জন্য খুশি নিয়ে আসে তখনই যখন তুমি আল্লাহর উপর ভরসা করবে রসুল্লা সাল্লা আল্লাহাল্লাম বলেছেন আল্লাহ তালা তোমাকে সেই ভালোবাসা দান করুক যেটা শান্তি দেয় এই দুনিয়ায় তার সাথে আখেরাতেও আমিন